গোয়ালিয়রের ব্যবসায়ী tanya mittal বেশ কিছুদিন ধরেই নানা কারণে চর্চায়। বিগ বসে তার নানা মন্তব্যের পর মহাকুম্ভে ভ্রমণের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে কারণে তিনি সোশ্যাল মিডিয়ায় চর্চায়। তার মন্তব্য ঘিরে একের পর এক ট্রোলিং চলছে নেট দুনিয়ায়। তার দাবি, 26,000 বর্গফুটের একটি বাড়ির মালিক তিনি। কমপক্ষে 800 জন কর্মচারী রয়েছেন তাদের বাড়িতে, বেশ কয়েকজন দেহরক্ষীও রয়েছেন। সবচেয়ে বড় কথা, তিনি কোটিপতি। তবে একটি পুরনো সাক্ষাৎকারে তানিয়া বলেছিলেন, তিনি নাকি একজন বেকার পুরুষকেও বিয়ে করতে প্রস্তুত। নিউজস্কোপকে দেয়া একটি পুরনো সাক্ষাৎকারে তানিয়া বলেন, আমি জানি না পৃথিবীতে এমন পুরুষ আছে কিনা যাকে আমি চাই, তবে একজন বেকার পুরুষকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। তার পা মালিশ করতে বা জনসমক্ষে তার পায়ে স্পর্শ করতেও আমার আপত্তি নেই। আমি বিশ্বাস করি কোনো সম্পর্কেই বড় বা ছোট বলে কিছু নেই। নিজেকে অত্যন্ত রোমান্টিক বলে অভিহিত করেন তানিয়া। তার প্রাক্তন প্রেমিকের জন্য করা কাজের কথাও তুলে ধরেন। তানিয়ার কথায়, যখন আমি সম্পর্কে ছিলাম তখন আমি অত্যন্ত রোমান্টিক ছিলাম। আমার প্রেমিকের খাওয়া শেষ হলেই তার হাত মোছার জন্য আমি একটি গরম তোয়ালে নিয়ে আসতাম এবং আমি জানি আমি আমার স্বামীর সঙ্গেও একই কাজ করব। তাই আমি চাই আমার স্বামীও রাজার মতোই অনুভব করুক। ধনী ব্যক্তিকে বিয়ে করার ব্যাপারে তিনি নাকি একেবারেই আগ্রহী নন। তানিয়া বলেন, এখন আমার 3টি কারখানা, আমার কাছে প্রচুর টাকাও আছে। এত কিছু থাকার পরেও আমি চাই না যে অন্য কেউ আমার জন্য উপার্জন করুক। এটা খুব ভুল কাজ হবে। তাই আমার জীবনের পুরুষদের জন্য খাবার নিয়ে চিন্তা করা উচিত নয়। আমি উপার্জন করব এবং আমার স্বামীর জন্য রান্নাও করব। আমি ঘরের সমস্ত কাজ জানি। আমি বিশ্বাস করি যে নারীবাদের নামে আমরা আমাদের স্বামীদের চেয়ে এগিয়ে যেতে শুরু করেছি এবং এটি ভুল। দেবী সীতাও ভগবান রামের পায়ে স্পর্শ করেছিলেন, তাতে ভুল কি? তবে তানিয়া নাকি একটা সময় চেয়েছিলেন তার স্বামী অত্যন্ত ধনী হোক। তিনি বলেছিলেন, আমি একজনের সঙ্গেই ডেটিং করেছিলাম এবং ভেবেছিলাম যে যদি আমার ব্যবসা সফল নাও হয় তাহলে আমি ওকে বিয়ে করে নেব। তিনি খুবই ধনী ব্যক্তি, কিন্তু আমি তাকে কিছু বলার আগেই আমার সঙ্গে সব সম্পর্ক ভেঙে যায়।